নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও লেসনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিও লেসনে আমি আপনাদের শেখাবো কাহারবা তালের একটি মুখড়া এবং একটি কাহারবা তালের ভেরিয়েশন এবং শেষে যে তিহাইটি বাজালাম সেই তিহাইটি। এগুলি এই মানে এই বাজনাটি প্রায়ই আপনারা প্রচুর গানে শুনতে পাবেন। তো সেটাই আজকে আমি আপনাদের দেখাবো যে এটা কি বাজে, কেমনভাবে বাজাতে হয়, এর বোলবাণী কী আছে। তো এটির ডিটেলস আজকে আপনাদের আমি দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। আমি প্রথমে আপনাদের হাতে গুনে এবং মুখে বলে দেখিয়ে দিই যে বোলবাণীগুলো কী আছে। তো দেখুন, প্রথমে আমি যেটা বাজালাম সেটা হচ্ছে, যেটা মুখড়া দিয়ে আমি শুরু করলাম সেটা হচ্ছে, আমি একবার বলে দিই, তাক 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 তাকেটে তাক তাকেটে ধাগেটে ধাক ধাগেটে। আবার বলছি, তাক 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 তাকেটে তাক তাকেটে ধাগেটে ধাক ধাগেটে। বোলটা শুনে একটু আপনাদের মনে হতে পারে যে এরকম ধরনের বোলবাণী হয়তো হয় না, কিন্তু যেটা আমি অরিজিনালি বাজাচ্ছি সেটাই আমি আপনাদের মানে বলছি, আর আমি দেখিয়েও দেবো এরপর তবলাতে যে না ওই জিনিসটাই বাজছে। তো দেখুন, প্রথমে কি তাক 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 তাকেটে তাক তাকেটে ধাগেটে ধাক ধাগেটে। তো আমি দেখাই কেমনভাবে বাজাতে হবে। তা আর ক এই দুটোকে একসঙ্গে মারবেন তাহলে তাক হবে। তো তাক কোথায় মারবেন? সাধারণত হাত এরকম পজিশনে থাকে, তো এটা মারার সময়, তাক মারার সময় কি করবেন, হাতটা একটু নিচে গাবের মিডলে মারবেন চেপে। তো দুটোকে একসঙ্গে মারলে তাক হবে। তাক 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 তাক, আটবার আছে, আপনারা গুনে দেখে নিতে পারেন। তাক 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 তাকেটে তাক তাকেটে ধাগেটে ধাক ধাগেটে। এটা হচ্ছে মুখড়াটা। তাক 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 তাকেটে তাক তাকেটে ধাগেটে ধাক ধাগেটে। আমি আরও স্লোতে একবার দেখাই। তাক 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 তাকেটে তাক তাকেটে ধাগেটে ধাক ধাগেটে। এখানে কিন্তু প্রত্যেকটা তাতেই ক যোগ হবে, আমি তার জন্য তাক বলছি। তাক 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 তাকেটে তাক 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 তাকেটে তাক তাকেটে ধাগেটে ধাক ধাগেটে। এটা ছিল প্রথমের মুখনার মুখরা। তারপর যেটি বাজালাম সেটি বললাম আমি কাহারবা ভেরিয়েশন, সেটি হচ্ছে ধাগে ধাতি নাগ ধাতি, ধাগে ধাতি নাগ ধাতি, ধাগে ধাতি নাগ ধাতি। এবার এটা কেমনভাবে বাজাতে হবে সেটি দেখাই, দেখুন। এটা হচ্ছে প্রথমে আছে ধাগে ধাতি, ধাগে ধাতি, ধাগে, গে এক আঙুলে বাঁ হাতের তর্জনী দিয়ে ধাগে ধাতি নাগ ধাতি, ধাগে ধাতি নাগে ধাতি। প্রথম থেকে আমি একবার পুরোটা বাজিয়ে দেখাই, দেখুন। তাক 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 তাকেটে তাক তাকেটে ধাগেটে ধাক ধাগেটে ধাগে ধাতি নাগ ধাতি ধাগে ধাতি নাগে ধাতি। আপনারা একটা কাজ করতে পারেন, ধাগেতে প্রেশার দিয়ে একটু প্রেশার দিয়ে বাজাতে পারেন, তাহলে বাজনাটা শুনে একটু হলে আলাদা লাগবে। যদি নর্মাল বাজান তাহলে একটু আলাদা লাগবে, আর যদি প্রেশার দিয়ে একটু বাজান তাহলে একটু হলেও আলাদা লাগবে। তাহলে কি করবেন বললাম, ধাগে ধাতি নাগে ধাতি, ধাগে ধাতি নাগে ধাতি, ধাগে ধাতি নাগে ধাতি, ধাগে ধাতি নাগে ধাতি। এটা গেল মুখড়া এবং কাহারবার ভেরিয়েশনটা। এরপর আমি বললাম তিহাইটা। তিহাইটা হচ্ছে কাত তেরে কেটে তাক তাক তেরে কেটে ধাতিত কাত তেরে কেটে তাক তাক তেরে কেটে ধাতিত কাত তেরে কেটে তাক তাক তেরে কেটে ধা। আমি গুনে একবার দেখিয়ে দিই তিহাইটা। কাত তেরে কেটে তাক তাক তেরে কেটে ধা তিত কাত তেরে কেটে তাক তাক তেরে কেটে ধা তিত কাত তেরে কেটে তাক তাক তেরে কেটে ধা, আট মাত্রা। কাত তেরে কেটে তাক তাক তেরে কেটে ধা তিত কাত তেরে কেটে তাক তাক তেরে কেটে ধা তিত কাত তেরে কেটে তাক তাক তেরে কেটে ধা। এটা কেমনভাবে বাজাতে হবে আমি দেখাই। কত, এটা পিছনেই মারবেন। কত তেরে কেটে তাক তাক তেরে কেটে ধা তিত কাত তেরে কেটে তাক তাক তেরে কেটে ধা তিত কাত তেরে কেটে তাক তাক তেরে কেটে ধা, কত তেরে কেটে তাক তাক তেরে কেটে ধা তিত কাত তেরে কেটে তাক তাক তেরে কেটে ধা তিত কাত তেরে কেটে তাক তাক তেরে কেটে ধা। তো এটাই ছিল তিহাইটা। এবার আমি প্রথম থেকে শেষ পর্যন্ত একবার আপনাদের বাজিয়ে শোনাই, দেখুন। One two three four.
আপনারা কতের সঙ্গে তিহাইয়ের যে পার্টটা আছে এটা শুধু কত বাজাতে পারেন, কতের সঙ্গে তাও যোগ করতে পারেন, এটাও যোগ করতে পারেন। তা তাটা একটু জোরদার হবে, তা দুটোই করতে পারেন। শুধু কত মারতে পারেন, এটাতেও শুনে ভালো লাগবে। যদি তা মারেন জোরদার, জোরদার আওয়াজে তা মারেন, তাহলে তায়ের সঙ্গে ক মারেন, তাহলে এটাও শুনতে ভালো লাগবে। তো এটাই ছিল আজকের আমার ভিডিও লেসন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এরকম ধরনের Tutorial video আপনাদের জন্য নিয়ে আসব। তো চলুন, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। নমস্কার।